নমস্কার, আমার নাম শোভন, আপনারা দেখছেন SOVONISH ASTROLOGY। এখানে আমরা যে কোনো আগ্রহী ব্যক্তির বিনামূল্যে ভাগ্য গণনা ও কুষ্টি বিচার করে থাকি। আপনারা যদি চান যে আপনাদেরও ভাগ্য গণনা করে সেই ভিডিও ইউটিউবে আপলোড করে দেওয়া হোক, তাহলে এই ভিডিওর কমেন্টে নিজের জন্মের তারিখ, সময় এবং স্থান এই তিনটে জিনিস লিখে কমেন্ট করুন। হতে পারে পরবর্তী ভিডিওটি আপনার জন্মছক নিয়ে। আর আরেকটা জিনিস বলে রাখি যে এখানে যে অ্যানালাইসিসটা করা হয় সেটা একদম বেসিক, কেন সেখানে শুধুমাত্র ডি ওয়ান চার্টটাকে দেখা হয়, সেখানে দশা বা অন্যান্য চার্টগুলো, ডিভিশনাল চার্টগুলো নিয়ে আলোচনা হয় না। ফলে এখানে টোটাল যে অ্যানালাইসিস করা সম্ভব সেটার মাত্র টেন টু টোয়েন্টি পার্সেন্টই আলোচনা করা হয়ে থাকে। তো এর বাইরে যদি কেউ নিজের ব্যাপারে আরও ডিটেইলড জানতে আগ্রহী হন, ব্যাপারে সিরিয়াস হন এই ব্যাপারে, এবং পসিবল রেমেডিস করাতে চান, কোনো পজিটিভ চেঞ্জেস আনতে চান, জেমস্টোন রেকমেন্ডেশনস চান, এই ক্ষেত্রে কিন্তু আমি বলবো তার ডিটেলড অ্যানালাইসিস করালে ভালো হয়। এবং যদি ইনি সেটা উনি যে কোনো কারোর কাছ থেকে করতে পারেন, যদি ইনি এখান থেকে কেউ আমার কাছে কেউ আমার সাথে কনসাল্ট করতে চান, ডিটেলড অ্যানালাইসিস করাতে চান আমার থেকে, তাহলে আমার নাম্বার এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া থাকবে, সেখানে কন্ট্যাক্ট করতে পারেন। আমার পার্সোনাল কনসালটেশনের ফি পাঁচশো এক টাকা। তাহলে আমরা বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করছি। এখানে যিনি পাঠিয়েছেন, রিকোয়েস্ট করেছেন, তার নামের অধ্যাক্ষরটা আমি ইউজ করেছি, কেন ইনি নাম উল্লেখ করেননি, তাই আমি নামের অধ্যাক্ষরটা ইউজ করলাম এ এবং বি ইনিশিয়ালগুলো। এবং এনার জন্ম পনেরোই নভেম্বর উনিশশো একানব্বই, চারটে পাঁচ পিএম, আলিপুরদুয়ারে। তাহলে আমরা জন্মছকটায় যাই। জন্মছক বিচার শুরু করছি জয় মা দুর্গা, জয় বজরংবলী বলে। তো এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি প্রথম ঘর থেকে, সেটা হচ্ছে এনার প্রথম ঘর যেখানে লগ্ন বসেছে সেখানে এক লেখা আছে, অর্থাৎ প্রথম রাশিটি এনার লগ্ন, অর্থাৎ মেষ লগ্ন। এবং রাশি না চন্দ্র যেখানে বসে সেটা হয় রাশি, চন্দ্র হচ্ছে এগারো নম্বর রাশি ঘরে বসেছে, তাই কুম্ভ রাশি। এনার মেষ লগ্ন, মেষ লগ্ন কুম্ভ রাশি। এখন প্রথম ঘরে, লগ্নর ঘর, প্রথম ঘর যেটা কিনা ব্যক্তিত্ব, ফিজিক্যাল অ্যাট্রিবিউটস, স্বয়ং ব্যক্তি, তো এটা বোঝা যায়, সেই ঘরটি ফাঁকা, তবে বিপরীত থেকে দৃষ্টি আছে সূর্য এবং মঙ্গলের। তো সেই যে দৃষ্টিটার একটা প্রভাব লগ্নের উপর পড়বে, সেটার জন্যে কোথাও না কোথাও পার্সোনালিটি একটু বোল্ড হওয়ার কথা, এনার ফিজিক্যাল অ্যাট্রিবিউট একটু ম্যানলি হওয়ার কথা। ওভারঅল একটা যেহেতু দুটো ম্যাসকুলাইন গ্রহ দৃষ্টি দিচ্ছে, তো তার একটা প্রভাব লগ্নের ওপরে থাকবে। তবে এটাও মাথায় রাখতে হবে যে সূর্য এখানে নিচস্থ হয়েছে বিপরীতে, তার নিচস্থ হয়ে সেই যে দৃষ্টিটা দিচ্ছে সেটা খুব শুভ নয়, কিন্তু ওভারঅল যেটা বোঝা যাচ্ছে ওভারঅল একটা ম্যাসকুলাইন পার্সোনালিটি থাকবে। এবং মঙ্গল তার স্বরাশিতে দৃষ্টি দিচ্ছে, সেটাও খুব ভালো।
তারপর আসছি দ্বিতীয়ভাবে। দ্বিতীয় ভাব ধনকুটুম বাণীর ঘর, সেই ঘরটি ফাঁকা, সেখানে বিপরীত থেকে দৃষ্টি আছে বুধের। বুধ অষ্টমপতি থেকে মারক হয়ে দৃষ্টি দিচ্ছে, সেটা ধনকুটুম বাণী রিলেটেড মোস্টলি খারাপ ফল দেবে এবং হতে পারে যে এনার বাণীর জন্য অন্য লোক অসন্তুষ্ট হতে পারে, কিছু ক্ষেত্রে এনার বাণী এনার শত্রু হয়ে দাঁড়াতে পারে। তো পরে বিশেষ করে রাহু আছে বুধের পরের ঘরে, তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইনি এমন কিছু কথা কারো কাছে প্রকাশ করে ফেলবেন যেটা হয়তো পরবর্তীকালে এনাকে তার জন্যে ভুগতে হবে বা সেটার জন্য আফসোস করতে হবে। তারপর আমরা আসছি তৃতীয়ভাবে। তো ওভারঅল ধনকুটুম বাণী ভাব অশুভ বলা চলে। তারপর আসছি তৃতীয়ভাবে। তৃতীয় ভাব যেটা কিনা ছোটো ভাই বোনের ঘর, বাধা বিঘ্নের ঘর, পরাক্রমের ঘর, সেখানে কেতু নিচস্থ হয়ে বসেছে। কেতু মিথুন রাশিকেতেও নিচস্থ হিসাবে ধরা হয়। তো এখানে বোঝা যাচ্ছে যে এখান থেকে যেটা যে ছোট ভাই বোন না থাকার যোগ তৈরি হয়, মানে এই যে জাতক এনার পরে আর কোনো ছোট ভাই বোন এনার না থাকার সম্ভাবনা। এছাড়া কি বাধা বিঘ্ন বাড়িয়ে দেবে, স্ট্রাগল বাড়িয়ে দেবে কেতু এখানে প্রচণ্ডভাবে, সেই দিক থেকে একটা খারাপ ফল। আর পরাক্রমভাবে বসে কেতু নিচস্থ মানে পরাক্রমটা আসতে দেবে না সেইভাবে, যে কোনো কিছু আমি যত বাধা বিঘ্ন হোক আমি কাটিয়ে উঠব পরাক্রমের দ্বারা, সেই যে পরাক্রমটা সেটা সবসময় কম থাকবে এনার মধ্যে, সেই যে একটা উইল পাওয়ারটা কমে যাবে, এটা একটা বোঝা যাচ্ছে। এরপর আসছি আমরা চতুর্থভাবে, যেটা ভূমিমাতা বাহনের ঘর, সেইখানে শনির বিপরীত থেকে দৃষ্টি আসছে, যেখানে শনি দশমভাবে বসেছে সেখান থেকে চতুর্থভাবে দৃষ্টি দিচ্ছে, মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ করার সম্ভাবনা। তবে ভূমি এবং বাহনের দিক দিয়ে মোরলেস পজিটিভ ফল দেবে, কিন্তু মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ করবে। তারপর আসছি আমরা পঞ্চমভাবে। পঞ্চম ভাব যেখানে পাঁচ লেখা আছে সেখানে বৃহস্পতি। বৃহস্পতি এখানে সিংহ রাশির ভাবে অ্যাকচুয়ালি প্রায় উচ্চস্থের মতো ফল দেয়, ফলে এটা এখানে বোঝা যাচ্ছে যে অত্যন্ত শুভ। পঞ্চম ভাব কী কী ডিনোট করে না প্রেম, বিদ্যার্জন, সন্তান, এছাড়া আনসার্টেন গেইনস, পেট। তো এখান থেকে যেটা বোঝা যাচ্ছে বৃহস্পতি এখানে অত্যন্ত কারক গ্রহ এই লগ্নের ক্ষেত্রে, এবং তিনি নবমপতি হয়ে পঞ্চমভাবে বসা অত্যন্ত শুভ। প্রেম আসার সম্ভাবনা প্রবল। ইনি লাভ লাইফের ব্যাপারে জানতেও চাইছিলেন, তো এনার প্রেম জীবনে আসবে এবং সেটা দীর্ঘমেয়াদী হবে। পার্টনার যিনি যার সঙ্গে প্রেম হবে তিনি অত্যন্ত ভালো মানুষ হবেন, ভালো প্রকৃতির হবেন, ধার্মিক হবেন এবং ওভারঅল খুব ভালো মানুষ হবেন। এছাড়া কি বিদ্যার্জনের দিক দিয়ে অত্যন্ত শুভ, কেন এই জাতকের বোঝা যাচ্ছে এখান থেকে যে বরাবর পড়াশোনায় অত্যন্ত ভালো হওয়ার কথা, মেধাবী ছাত্র হওয়ার কথা। আর পুত্র সন্তানের যোগ তৈরি করছে বৃহস্পতি এখানে, তো পঞ্চম ভাব অত্যন্ত শুভ। আর একটা যেটা জিনিস না, পঞ্চম পতি হয়ে সূর্য সপ্তমে গিয়ে বসেছে এবং এই যে প্রেম এটাও বেশ বৃহস্পতি বসার জন্য বোঝা যাচ্ছে দীর্ঘমেয়াদী প্রেম হবে, তো ভালো হবে সেটা। তো একটা জিনিস বোঝা যাচ্ছে এখানে যে এনার প্রেমজ বিয়ের সম্ভাবনা আছে, ইনি যেটা জানতেও চাইছিলেন, তো হ্যাঁ এনার লাভ ম্যারেজ হওয়ার সম্ভাবনা আছে।
আর সেগুলো আরও ডি নাইন চার্ট দেখলে আরও ক্লিয়ার হওয়া যাবে এবং দশা দেখলে বোঝা যাবে কোন সময় থেকে কোন সময়ের মধ্যে রিলেশন হবে বা বিয়ে হবে, এগুলো দশা দেখতে হবে। তো ওভারঅল পঞ্চম ভাব খুব পজিটিভ। তারপর আমরা আসছি ষষ্ঠভাবে, যেখানে ছয় লেখা আছে, সেখানে শুক্রাচার্য নিচস্থ। শুক্র এই জন্মছকে এমনিতেও কারক নয়, মারকই বলা যায়, এবং তিনি বসেছেন ষষ্ঠভাবে রোগ ঋণ শত্রুর ঘরে। তো রোগ ঋণ শত্রু রিলেটেড সমস্ত খারাপ ফল এনাকে দেবে। আর একটা জিনিস যেটা হতে পারে, সপ্তম ভাবের অধিপতি হয়ে ষষ্ঠভাবে আসা মানে বোঝাচ্ছে যে স্ত্রীর শারীরিক অসুস্থতার জন্য এনার চিন্তিত থাকার সম্ভাবনা, এই নিয়ে একটু টেনশন দেবে এনাকে। এছাড়া কি না এনার নিজেরও শুক্র দিয়ে বোঝা যায় সেক্সুয়াল অর্গানস, তো সেটা যখন রোগ ঋণ শত্রুর ঘরে বসেছে, অর্থাৎ সেক্সুয়াল অর্গান রিলেটেড কোনো অসুস্থতায় বা রোগে ইনি আক্রান্ত হতে পারেন, এটাও এনাকে খেয়াল রাখতে হবে। ওভারঅল যদি বলা যায় ষষ্ঠ ভাব অত্যন্ত নেগেটিভ, কেন কি শুক্রাচার্য বসে আছেন। এবার আমরা আসছি, এবং শুক্রাচার্য এখানে নিচস্থ হয়ে বসে আছেন, এটাও ঠিক, তো অত্যন্ত খারাপ ফল দেবে। তারপর আমরা আসছি সপ্তমভাবে। সপ্তমভাবে পঞ্চমপতি সপ্তমভাবে এসে বসা, অর্থাৎ সূর্য তিনি পঞ্চমভাবে অধিপতি হয়ে সপ্তমভাবে এসে বসেছেন, এটা বোঝা যাচ্ছে প্রেমজ বিয়ের সম্ভাবনা এখান থেকে ডিনোট করছে। কিন্তু কি সূর্য এখানে নিচস্থ, ফলে তার কিছু নেগেটিভ এফেক্ট হবে। এবং মঙ্গল সপ্তমে থাকা লগ্নপতি হলেও শরীর সপ্তমে যখন থাকা মাঙ্গলিক বানাচ্ছে এনাকে, যদিও মঙ্গল কম্বাস্ট হয়ে যাচ্ছে। তো এখানে এখানে কিছু বোঝা যাচ্ছে যে বৈবাহিক জীবনে কিছু সমস্যা থাকবে। প্রেমজ বিয়ে হবে, সব ভালো, কিন্তু বৈবাহিক জীবনে কিছু সমস্যা থাকবে। এবং একটু আগে যেটা বললাম যে স্ত্রীর শারীরিক অসুস্থতা ভোগাবে, সেটা তো আছেই। তো ওভারঅল দাম্পত্য রিলেটেড জায়গাটা একটু নেগেটিভ ইম্প্যাক্ট করছে, বিশেষ করে নিচস্থ সূর্য। আরেকটা যেটা জিনিস কি, এখানে দাম্পত্য দেখা হয় সপ্তম ভাব দিয়ে, পার্টনারশিপ দেখা হয়, ডেলি ওয়েজেসও দেখা হয়। তো ওভারঅল এখানটা মিক্সড রেজাল্ট কেন দেবে না, মঙ্গল আছে যিনি কিনা লগ্নপতি, তিনি সপ্তমে, তো সেদিক দিয়ে কিছু বেনিফিটও দেবেন এনাকে। কিন্তু মঙ্গল এখানে কম্বাস্ট, অর্থাৎ অস্ত হয়ে গেছে, সূর্যের নিকটে বসে মঙ্গল তার শক্তি হারিয়ে ফেলেছে। এবং ডিগ্রি ওয়াইজও যদি দেখা যায় খুব বেশি দূরে নেই, খুবই কাছাকাছি আছে। তো এই জন্য মঙ্গল ভীষণভাবে কম্বাস্ট, এনার অবশ্যই একটি রক্তপ্রবাল ধারণ করা উচিত। ওর ইনি মূলের একটু রেমিডিস জানতে চেয়েছিলেন, তো মঙ্গলের মূল যদি পড়তে হয় অনন্ত মূল আছে। তবে মূল নিয়ে আমি মাঝখানে কিছুদিন আমি একটু এক্সপেরিমেন্ট করেছিলাম নিজে, সেই নিয়ে আমি খুব আশাবাদী নই মূল নিয়ে সেই থেকে। এবার যার সামর্থ্য নেই সে মূল পড়তে বাধ্য, কেন কিছু তো করতে হবে, তো সেজন্য ইনি মূল পড়তে পারেন। মূল পড়লে অনন্ত মূল। আর যদি সম্ভব হয় রক্তপ্রবাল ইনি ধারণ করতে পারেন। রক্তপ্রবাল অন্যান্য রত্নের তুলনায় তুলনামূলকভাবে অনেক কম দামে পাওয়া যায় এবং রত্ন রক্তপ্রবালের দাম দুশো তিনশো টাকা থেকে শুরু হয়ে যায়। মোটামুটি পড়ার মতো রত্ন যদি ইনি ধারণ করতে চান, আশা করছি দু তিন হাজারের মধ্যে ইনি মোটামুটি কাজ হওয়ার মতো রক্তপ্রবাল পেয়ে যাবেন ইনি। আর সেটাকে তামা দিয়ে ধারণ করলেই যথেষ্ট, ফলে রক্তপ্রবাল ধারণ করার খরচ অনেক কম অন্যান্য রত্ন পরার থেকে। সেই কারণে আমি বলবো এনাকে যদি সম্ভব হয়, এনার সামর্থ্য থাকে, ইনি একটা রক্তপ্রবালই পড়ুন। কেন মূল কতটা কাজ হবে আমি খুব একটা আশাবাদী নই, কেন মূলের হয়তো কাজ হলেও খুবই মাইনিউট তার এফেক্টটা, ফলে সেটা নোটিসেবল নাও হতে পারে। ইনি যদি নোটিসেবল কিছু চেঞ্জ চান, এনার অবশ্যই একটা রক্তপ্রবাল ধারণ করা উচিত। তাহলে ওভারঅল গেল সেভেন্থ হাউস মিক্সড রেজাল্ট। তারপর আমরা আসছি অষ্টমভাবে। অষ্টম ভাব যেখানে বুধ বসে আছে, বুধ এখানে একটা বিপরীত রাজযোগের স্থিতি তৈরি করতে পারে। কেন না ছয় আট বারোর মধ্যে যে কোনো একটি ঘরের মালিক হয়ে আবার তারই মধ্যে যে কোনো একটি ঘরে বসে পড়ে বুধ এখানে ষষ্ঠপতি হয়ে অষ্টমভাবে বসেছে, ফলে বিপরীত রাজযোগের কন্ডিশন তৈরি করছে, একটা স্থিতি তৈরি করছে। কিন্তু সেটাকে অ্যাক্টিভেট করার জন্য একটা যে মেন কন্ডিশন সেটা হচ্ছে লগ্নপতিকে স্ট্রং হতে হবে। কিন্তু এখানে লগ্নপতি যিনি মঙ্গল, অর্থাৎ মেষ লগ্নের অধিপতি হচ্ছেন মঙ্গল, তো সেই মঙ্গলদেব হচ্ছেন কম্বাস্ট, অর্থাৎ অস্ত হয়ে গেছেন, ফলে দুর্বল। তো মঙ্গলকে যদি এখানে পাওয়ার দেওয়া যায় যে কোনোভাবে, অর্থাৎ রক্তপ্রবাল ধারণ করে হোক, মূল পড়ে হোক, উনি যেভাবে পাওয়ার দিতে পারবেন, তাহলে বুধ এখানে অষ্টমভাবে খারাপ ফল দিতে পারবে না, ভালো ফল দিতে বাধ্য হবে। কেন? বিপরীত রাজযোগটা অ্যাক্টিভেট হয়ে যাবে। তাই আমি এনাকে সেই জন্য আমি অষ্টম ভাব বিচার করতে গিয়েও আমি এনাকে বলবো যে এনার অবশ্যই একটি রক্তপ্রবাল ধারণ করা উচিত, যাতে ইনি খুব পজিটিভ এফেক্টটা পান এবং বুধ বাধ্য হয় বিপরীত রাজযোগের ফল প্রদান করতে। তারপর আমরা আসছি নবম ভাবে। নবম ভাব যেটা, যেখানে রাহু বসে আছে, নয় লেখা আছে, রাহু বসে আছে। রাহুর সঙ্গে ইউরেনাস নেপচুন, ইউরেনাস নেপচুন প্লুটোর কোনো ভ্যালু নেই আমাদের বৈদিক জ্যোতিষে, সেজন্য এটা নিয়ে আলোচনা করছি না। তবে নবমভাবে রাহু এবং রাহু এখানে নিচস্থ ধনুরাশির ঘরে, কিন্তু বৃহস্পতি পঞ্চমভাবে বসে একটা তার পঞ্চম দৃষ্টি দিয়ে দেখছে নবমভাবে রাহুকে, ফলে নিচ ভঙ্গ তৈরি হচ্ছে। কেন? বৃহস্পতি স্বরাশিতে দৃষ্টি দিচ্ছে, তাই নিচ ভঙ্গ হচ্ছে। নিচ ভঙ্গ হওয়ার ফলে কী হবে? রাহু যে নেগেটিভ ফলটা প্রদান করতে পারতো সেই নেগেটিভ ফলটা এখানে দিতে পারবে না, বরং কিছুটা পজিটিভ ফল দেওয়ার চেষ্টা করবে। এখানে নবমভাবে রাহু যদি নিচস্থ শুধু থাকতো, নিজভঙ্গ না হতো, তাহলে কী কী নেগেটিভ ফল দিত? না জাতক ধর্মে বিশ্বাস করতো না বিশেষভাবে, খুব একটা ধার্মিক হতো না, বা নিজের ধর্ম ছেড়ে অন্যান্য ধর্মের প্রতি একটু আকর্ষণ জন্মায়, যে এই ধর্ম ওই ধর্ম বিভিন্ন ধর্মের প্রতি তাদের ফিলোসফি এগুলো একটু আলোচনা করে সেগুলো নিয়ে ইন্টারেস্ট নিয়ে একটু যাচাই করে দেখতে চায় জাতক যে কোন ধর্মটা কতটা সঠিক, এরকম প্রবৃত্তি আসে। এছাড়া পিতার সঙ্গে সম্পর্ক খারাপ করে, ভাগ্যভাবও খারাপ করে নিচস্থ রাহু। কিন্তু যেহেতু বৃহস্পতির যে দৃষ্টিটা পড়ছে নিজভঙ্গ হচ্ছে, তার ফলে ফলে হয়তো সেই নেগেটিভ ইম্প্যাক্টগুলো সেইভাবে দিতে পারবে না। ওভারঅল এই যে যে জিনিসগুলো বললাম এগুলো অনেকটা নিউট্রালাইজ হয়ে যাবে। তবে সেখানে এটাও দেখতে হবে যে বৃহস্পতি কতটা পাওয়ারফুল এবং রাহু কতটা পাওয়ারফুল। দুজনে বেশ দেখা যাচ্ছে যেটা রাহু Jupiter আছে সতেরো ডিগ্রিতে, রাহু আছে আঠেরো ডিগ্রিতে, প্রায় কাছাকাছি পাওয়ারফুল। তবুও আমি বলবো যদি ইনি চান যে নিজভঙ্গটা ভালোভাবে হোক, তাহলে বৃহস্পতিকেও পাওয়ার দিতে হবে। তো এবং সেটার জন্য রত্ন রেমেডি করাই ভালো, মূলের রেমেডি অতটা ভালো হয় না। তো এখানে সেটা উনি অপশনাল। মঙ্গলের রেমেডিটা অবশ্যই করা উচিত, যেটা আমি বললাম। আর রাহুর যেটা রেমেডির জন্য যেটা বললাম বৃহস্পতিকে পাওয়ার দেয়, সেটা অপশনাল এনার কাছে। ওভারঅল নিজভঙ্গটা এখানে হচ্ছে। তারপর আমরা আসি দশমভাবে। দশমভাবে শনি বসে আছে স্বরাশিতে, কর্মভাবের জন্য অত্যন্ত শুভ। তবে শনি কিন্তু ডিলের কারক, but Shani is Shani is a delayer but not denier. তো শনি দেয় কিন্তু দেরি করে দেয়। তো এনার কর্মভাবে ডিলে দেখা যাচ্ছে। প্রথম থেকেই যে খুব সহজেই কাজে যোগদান করবো এবং সেই কাজটি করে কন্টিনিউ করে যাব বা খুব ভালো উন্নতির পথ পেয়ে যাবো শুরুতেই, সেরকম হয় না, বা শুরুতেই কোনো উচ্চ পদে যোগদান হয় না। শনি এখানে থাকলে যেটা ওনাকে করাবে, কারো সাবঅর্ডিনেশনে কাজ করাবে, নিচু পদে কাজ করাবে, তো সেইটা করাবে, কিন্তু উত্তরোত্তর আস্তে আস্তে ভালো হবে। কেন শনি একাদশপতি পতি, তিনি একাদশপতি হয়ে আবার যখন দশমভাবে বসেছে স্বরাশিতে, এটাও বোঝাচ্ছে লাভ ইচ্ছা পূর্তিও সেই কর্ম থেকেই হবে। ফলে এনার যে কোনো কর্মই হোক একটু নিচু স্তর থেকে শুরু করলেও পরবর্তীকালে আস্তে আস্তে মানে উনি বাড়তে পারবেন, ভালো হবে সেটা। তারপরে তারপর আমরা আসছি একাদশভাবে। একাদশ ভাব যেখানে এগারো লেখা আছে সেখানে চন্দ্র বসে আছে। চন্দ্র চতুর্থপতি হয়ে এগারো নম্বর ঘরে বসা বা এগারো নম্বর ভাবে বসা অত্যন্ত শুভ, খুব ভালো ফল প্রদান করবে। এটাও বোঝা যাচ্ছে যে মা মায়ের থেকে অনেক লাভ বা ইচ্ছাপূর্তি হওয়ার এনার সম্ভাবনা। তবে মাকে নিয়ে রাখা হয়েছে এক নম্বর এগারো নম্বর ঘরটা হচ্ছে ডিনোট করে কী কী না লাভ, ইচ্ছাপূর্তি, বড় ভাই বোন আর ছোটোখাটো রোগ ভোগ। তো মায়ের শরীরে ছোটোখাটো রোগও লেগে থাকার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে এবং সেটা কাফ অ্যান্ড কোল্ড হওয়ার সম্ভাবনা বেশি, কেন চন্দ্র সেটাতেই ডিনোট করে। কিন্তু ওভারঅল এখানে ওইটুকু বাদ দিলে বাকি ওভারঅল সব পজিটিভ ফল দেবে চন্দ্র এখানে। তো একাদশ ভাব ভালো। তারপর আমরা আসছি দ্বাদশ ভাবে, যেখানে বারো লেখা আছে, শেষ ভাব। সেই ঘরটি ফাঁকা, কিন্তু সেখানে দৃষ্টি আছে কার কার? এখানে শনির একটা দৃষ্টি পড়ছে, তৃতীয় দৃষ্টি, সেটা খারাপ, সেটা খরচ বাড়াবে। আর শুক্রের একটা দৃষ্টি পড়ছে বিপরীত থেকে, সেটাও মোর অর লেস খারাপ ফল দেবে। যদিও ওখানে শুক্রের দৃষ্টিটা উচ্চস্থ দৃষ্টি, কিন্তু তবুও ওভারঅল যেহেতু নেগেটিভ হয়ে বসে আছে, নিচস্থ হয়ে বসে আছে, ষষ্ঠভাবে বসে আছে, তো দুজনেই এখানে দ্বাদশ ভাব রিলেটেড খারাপ ফল দেবে, ব্যয় বাড়িয়ে দেবে, এইটুকু বোঝা যাচ্ছে এখান থেকে। দ্বাদশ ভাব হচ্ছে ব্যয়ের ঘর, মোক্ষের ঘর, মুক্তির ঘর, জেলযাত্রার ঘর, নির্বাসনের ঘর ইত্যাদি। তো ওভারঅল এখানে আমাদের অ্যানালিসিস কমপ্লিট হয়ে গেল। তাহলে ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ধন্যবাদ।